জীবনের প্রথম প্রেমটা আসে চুপিসারে, সবার অগোচরে। আমারটাও এসেছিল লুকিয়ে লুকিয়ে। তখন ক্লাস 10-এ পড়ি আমি। বাবার বদলির চাকরির সুবাদে রংপুর শহরে এসে উঠেছি। নতুন স্কুলে যেতে গিয়ে হুট করেই প্রেমে পড়ে গেলাম একজনের। ছেলেটার নাম সূর্য। সূর্য এক আস্ত ধাঁধার ন্যায় মানুষ। দেখতে শুনতে ভালো, এই লম্বা। গায়ের রংটা এত সুন্দর যে ক্লাসের সুন্দরীতমাদেরও হিংসে হতো। মাথা ভর্তি কোকড়ানো ঝাঁকড়া চুল, আঁচড়াতো না কোনোদিনও। উস্কো খুস্কো সেই কাকের বাসাও দেখতে লাগতো চমৎকার। সবচেয়ে সুন্দর ছিল ওর হাসি। হাসলে কি ভয়ঙ্কর সুন্দর দেখাতো ওকে। ক্লাসের সব মেয়ে মরত ওর ওই টোল পড়া হাসিতে। কিন্তু স্বভাবটা যেন কেমন ধারা। না ও ফার্স্ট বেঞ্চার ছিল, না ব্যাক বেঞ্চার। একদল বন্ধু সঙ্গে নিয়ে ওরা হৈ হৈ করত। ক্লাসের মাঝামাঝি জানালার দিকে দুটো বেঞ্চিতে বসত। সে সময় আইয়ুব বাচ্চুর খুব ক্রেজ। ছুটির পর গাইতো LLB-র কিছু জনপ্রিয় গান। সেই তুমি, হাসতে দেখো, রূপালীর গিটার। ওদের মুখে মুখে শুনেই আমি মুখস্থ করে ফেলেছিলাম। ওরা অবশ্য নিয়মিত স্কুলে আসতো, কেবল অনিয়মিত ছিল সূর্য। মাঝে মাঝে একেবারে উধাও হয়ে যেত কদিনের জন্য। কিছুদিন পেরোলে আবার ফিরে আসতো। একদিন সূর্য ধরা পড়ল গাঁজা নিয়ে। সবাই বলতে লাগলো সূর্য ইদানিং খারাপ হয়েছে, গাঁজা খায়, সিগারেট খায়, আরও কত কি। কি সাংঘাতিক কথা! আমার মনটা ভেঙে খান খান হয়ে গেল। প্রথম যে ছেলেটার প্রেমে পড়েছি সে এমন, অথচ সূর্যকে দেখলে মনেই হতো না কিছু। ভুল বুঝবেন না, গাঁজা খাওয়া ছেলে মেয়েদের চেহারা দেখলেই কিন্তু বোঝা যায়। যারা নিয়মিত সিগারেট ফোঁকে তাদের ঠোঁটও কালো হয়, চেহারায় চিমসানো ভাব থাকে। সূর্য এমন ছিলই না। ও ছিল আমার রুক্ষ প্রেম। আমাদের স্কুলে এমনই কড়াকড়ি ছিল, সেনাবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান তো। সূর্যের অভিভাবক মুচলেকায় স্বাক্ষর দিলেন। ক্লাসে ওর অবস্থা বদলেছিল। অন্যরা নেশা ছেড়ে দিল ওর সঙ্গে, কিন্তু ওর ওই বন্ধুদল আগের মতোই। সেই গান, হাসি, আড্ডা। ক্লাসের অন্যদের নিয়ে ওদের বিশেষ কোনো মাথা ব্যথা নেই, ওরা ওদের মতোই। সূর্যকে আমার ভালো লাগতো কেন জানি না, কিন্তু ওই বয়সে প্রেম বলে যদি আমি কিছু বুঝে থাকি তবে ওকেই বুঝতাম। সম্ভবত ওর হাসিটা ছিল আমার দুর্বলতা। যখন হাসতো আমি দুনিয়া ভুলে ভ্যাবলার মতো চেয়ে থাকতাম। ওর নামে অনেক বদনাম রটেছিল তখন। বহু মেয়ের সঙ্গে ওর ঘনিষ্ঠতা, পাক্কা বখাটে। অথচ আমি কোনো দিন ওকে ক্লাসের কোনো মেয়ের সঙ্গে কথা বলা তো দূর, তাকাতেও পর্যন্ত দেখিনি। মেয়েরা চিঠি দিলে ও খুব বিরক্ত হতো, ভাঁজ অবধি খুলতো না, ওভাবেই ময়লার ঝুড়িতে ফেলতো। ক্লাসে ফার্স্ট হতো না, কিন্তু প্রথম সারির দিকে রোল ছিল।
ক্যান্টের মতো শৃঙ্খলায় করা স্কুলে পড়েও ওর বেশিরভাগ কর্মকাণ্ড ছিল বাউন্ডুলে ধরনের। কখনো শার্ট ইন করতো না, টাইয়ের নট ঠিক থাকতো না, চুলগুলো তো চিরজীবনী পাখির বাসা। স্যারেরা বকলে হাসত কেবল। অবশ্য ওর সাথে আমার কথা হয়নি কোনোদিনই। আমি এত মুখচোরা ছিলাম, কখনো কথা বলার সুযোগটুকুই হয়নি। চুপিসারে দেখতাম আর মনে মনে প্রেম পায়রা উড়াতাম। বিকেলে ধাপের দিকে একটা কোচিংয়ে পড়তে যেতাম। ওদিকটায় সূর্যদের বাসা ছিল। প্রায় দেখতাম ও মাঠে ক্রিকেট খেলছে। আমি দূর থেকে আর চোখে দেখতাম। আমার প্রেম ওই অবধি। দেখতে দেখতে আমাদের স্কুলের শেষ সময় হয়ে গেল। ম্যাট্রিক পরীক্ষার সময় একদিন শুনলাম বান্ধবীরা আলোচনা করছে। কে যেন বলছে, সূর্য তো পরীক্ষা নিয়ে না দিয়ে পালিয়ে গেছে রে, বাপের টাকা চুরি করে পগার পার হয়ে গেছে। আমি এত অবাক হলাম, ঠিক বিশ্বাস হলো না। কদিন পরীক্ষার কেন্দ্রে ওর সিট খুঁজবার চেষ্টা করতে জানলাম ঘটনা সত্য। সূর্য বাস্তবিকই বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে। সূর্যকে এরপর আমি আর কোথাও দেখিনি। স্কুল পাশ করে আব্বার জোড়াজুড়িতে ঢাকার বিভিন্ন ভালো ভালো কলেজে ভর্তি পরীক্ষা দিলাম। ওয়েটিং থাকবার পর হলিক্রসে চান্স হলো। তল্পি তল্পা গুটিয়ে ঢাকায় চলে এলাম আমরা। বহমান জীবন স্রোতে কখন কিভাবে হামরা হারিয়ে গেলাম খেয়ালই রইল না। হঠাৎ বৃষ্টির মতো মাঝে মাঝে কেবল মনে পড়তো ওকে, মানে সূর্যকে। হয়তো ট্রেনে, বাসে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, অফিসে, মানুষের ভিড়ে কোথাও হাস্যরত কোনো সুদর্শনের মাঝে ওর হাসিটা দেখতে পেতাম। আচমকাই স্মৃতিপটে ভাসত সূর্যের মুখখানি। মনে জাগত অবুঝ কিছু প্রশ্ন। সূর্য কি পরে ফিরে এসেছিল? ম্যাট্রিক কি দেয়া হয়েছিল ওর? উত্তর মিলত না। উত্তর দেবার মতো উপযুক্ত কেউ ছিল না। অনেকদিন পর ট্রেনে করে বাড়ি যাচ্ছি। আব্বার অসুখ করেছে খুব, যাই যাই দশা। ওদিকে মেয়েদের স্কুলে পরীক্ষা, মেয়েদের বাপের চাকরিতে ব্যস্ততা। আমি একাই চলে এলাম। অবশ্য কমলাপুর স্টেশনে উঠিয়ে দিয়ে গেছে মেয়ের বাপ। রংপুর স্টেশন পার করবার পর আমার বগিতে উঠল কিছু তরুণ ছেলে মেয়ে। পরনে কলেজের পোশাক, ব্যাগ কাঁধে নিয়ে হইচই করতে করতে উঠে পড়ল ট্রেনে। ভেতরে অঢেল জায়গা, কিন্তু ওরা বসল না। কে একজন গিটার ধরল, তাহসানের গান গাইতে শুরু করলো সমস্বরে। ওদের কৈশোরের উন্মাদনা দেখে আমি অজান্তেই হাসছিলাম। হঠাৎ চোখ আটকালো একজনের ওপর। সেই ছেলেটার পোশাকের অবস্থা একটু করুণ। টাইয়ের বাঁধন ঢিলে হয়ে গেছে, ইন খুলে গেছে, সেই জায়গাটা শার্ট কোঁচকানো, কনুইয়ের কাছে হাতা ভাঁজ করে রাখা।
উস্কো খুস্কো মুখে উৎফুল্ল হাসিটা আমার নজর কাড়ল। মনে হলো এ যেন অবিকল সূর্য। আমার ছেলেবেলায় ফেলে আসা কৈশোরের অবুঝ প্রেম সূর্যের সঙ্গে এই ছেলের হাসিতে আশ্চর্য রকম মিল। আমি বিস্ময় নিয়ে চেয়ে রইলাম এক দৃষ্টে। ট্রেন থামল কাউনিয়া জংশনে। আমার গন্তব্য এখানেই। ছেলেগুলো নামবে পরের স্টেশনে। সম্ভবত বন্ধুদের নিয়ে তিস্তা বেড়াতে যাচ্ছে। ওদের হইচই শুনে যতটুকু বুঝেছি আর কি। ভারী লাগেজ নিয়ে ট্রেন থেকে নামতে আমার কষ্টই হচ্ছিল। কুলি খোঁজবার জন্য দরজায় এসেছি, সেই ছেলেটা বলল, আন্টি আমি সাহায্য করব? আমি তাকিয়ে রইলাম ওর দিকে। বন্ধুদের সাথে হাসাহাসি নিয়ে ব্যস্ত থাকা ছেলেটা আমাকে লক্ষ্য করেছে। ট্রেন বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, জংশন তো, ট্রেন একটু জিরোয় মাঝে মধ্যে। ছেলেটা নিজ দায়িত্বে আমার লাগেজ নামিয়ে দিল। প্ল্যাটফর্ম থেকে বয়ে নিয়ে স্টেশনের বাইরে অবধি এলো। আমি ধন্যবাদ নিয়ে নাম শোধালাম। ওর নাম স্নিগ্ধ। সত্যি স্নিগ্ধের মতোই ওর চেহারা। রিকশা ঠিক করার জন্য খোঁজাখুঁজি শুরু করলো। আমার মনটা ততক্ষণ ছটফট করছে। শেষ অবধি নিজেকে আর ধরে রাখা গেল না। প্রশ্নটা করেই ফেললাম, তোমার বাবার নাম কি সূর্য? রংপুর ক্যান্টে পড়তো? স্নিগ্ধ অবাক হয়ে তাকালো। আমি অপ্রস্তুত হলাম। তড়িঘড়ি করে বললাম, কিছু মনে করো না, আসলে তোমার চেহারাটা দেখে আমার এক পুরনো বন্ধুর কথা মনে পড়লো, তাই আর কি। ছেলেটা ঘন ঘন মাথা নাড়ল আর বলল, না না, কিছু মনে করিনি। আমার বাবার নাম সূর্যই, ডাকনাম যদিও। ওই স্কুলেই পড়তেন, ইনফ্যাক্ট আমিও পড়ি ওখানেই। কিন্তু আপনি? কেন জানি না হঠাৎ কোথা থেকে এত আবেগ এলো আমার চোখে। দু চোখ ঝাপসা হয়ে এলো। বাষ্পীভূত কণ্ঠে শুধালাম, তোমার বাবা ভালো আছে বাবা? স্নিগ্ধ উত্তর দিল, জি। আমি জিজ্ঞাসা করলাম, তোমার মা নেই? স্নিগ্ধ বলল, মা তো নেই, আমার জন্মের সময় মারা গেছেন। এই আদুরে ছেলেটার মা নেই? আমি কাতর চোখে তাকিয়ে রইলাম। স্নিগ্ধ একটু ইতস্ত করল আর বলল, আপনার পরিচয়টা যদি দিতেন বাবাকে বলতাম আর কি। আমি বললাম, প্রয়োজন নেই গো, তোমার বাবা আমার সহপাঠী ছিলেন, নাম বললে চিনবেন না একদম। ও। ছেলেটা অবাক হয়ে তাকিয়ে রইল। আমার চোখে এখনও জল। এই জলের হেতু সে বোঝেনি। তাকে আমি কি করে বোঝাই? আমার কৈশোরের এক অমীমাংসিত ধাঁধার নাম ছিল সূর্য, যাকে আমি কখনো বলিনি, জানাইনি কিছু, অথচ মনে মনে ভালোবেসেছিলাম, নিঃশব্দে প্রেমে পড়েছিলাম। সমাপ্ত। এটি একটি অনুগল্প। গল্পটির নাম নিঃশব্দ প্রেম। লেখনিতে মৌরিন আহমেদ আর পাঠিকা লিলি। আপনাদের কাছে যদি এমন ছোট গল্প ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নিয়মিত এই চ্যানেলে ছোট গল্প এবং বড় বড় উপন্যাস আপলোড করা হবে। ধন্যবাদ।